রমা একাদশী ব্রত দুই হাজার তেইশ পালন করতে হবে নয় নভেম্বর বৃহস্পতিবার। রমা একাদশীতে যে দশটি কাজ অবশ্যই করবেন, যে কাজগুলি করার ফলে ভগবান আপনার প্রতি অত্যন্ত খুশি হবেন, যে কাজগুলি ভুলেও করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি দেখতে থাকুন। নিয়ম সেবার মাস ও মহাপবিত্র কার্তিক বা দামোদর মাস সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। ভগবানের অত্যন্ত প্রিয় এই দামোদর মাস। ভগবানের নামানুসারে এই মাসের নাম দামোদর মাস। কার্তিক মাসের দুইটি একাদশীর মধ্যে অন্যতম হচ্ছে কৃষ্ণপক্ষের এই রমা একাদশী। চলুন জেনে নিই কোন দশটি কাজ অবশ্যই করবেন। একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তের মধ্যে স্নান সম্পন্ন করে তিলক ধারণ করবেন। বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন সময়ে ব্রাহ্ম মুহূর্ত সময় অবস্থান করে। সাধারণত সূর্যোদয়ের পূর্ববর্তী এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়কে ব্রাহ্ম মুহূর্ত সময় বলা হয়। এই ছিয়ানব্বই মিনিট সময় অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তুলসী মহারানীকে চারবার প্রদক্ষিণ করুন। তুলসী মহারানীর মূলে জল সিঞ্চন করুন বা জল প্রদান করুন। পরবর্তী কাজটি হচ্ছে ভগবানের শ্রীচরণে চন্দন মিশ্রিত করে অধিক তুলসীপত্র অর্পণ করুন। ছাপ্পান্ন জোড়া বা একশত আট জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করুন। তুলসীপত্র ও মঞ্জুরিকে মালা বানিয়ে ভগবানের গলে নিবেদন করুন। রমা একাদশী ব্রতের দিন আপনারা বিভিন্ন রকমের পুষ্প ভগবানের শ্রীচরণে নিবেদন করুন। বিশেষ করে পদ্ম, মালতী ও বকফুল নিবেদন করতে চেষ্টা করুন। পদ্ম ও মালতী ফুল গোবিন্দের অত্যন্ত প্রিয়, আর কার্তিক মাসে বকফুল নিবেদনে ভগবান শ্রীহরি অধিক সন্তুষ্ট হন। যেহেতু রমা একাদশী দামোদর মাসে অত্যন্ত মহিমান্বিত একাদশী, তাই এই তিথিতে ভগবানের দামোদর লীলা পাঠ ও শ্রবণ করুন। এই রমা একাদশীর দিন আপনারা ভগবানের শ্রীমন্দিরের সম্মুখে বসে গীতা ও ভাগবত শাস্ত্র অধ্যয়ন করুন। এর ফলে ভগবান অনেক প্রীত হবেন। রমা একাদশীর দিন পঁচিশ মালা বা কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করুন। একাদশীর তিথি শ্রীহরির প্রিয় তিথি, তাই অধিক সংখ্যক হরিনাম জপ কীর্তনে একাদশী তিথিটিকে মহিমান্বিত করে তুলবে। ভগবান শ্রী দামোদর বা গোবিন্দের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ বা তিলের তৈল দ্বারা প্রস্তুতকৃত প্রদীপ কর্পূর সহ প্রজ্বলন করুন। প্রদীপ নিবেদনের সময় দামোদর অষ্টকম কীর্তনটি করুন। বিভিন্ন প্রকার ফল সংগ্রহ করে একটি পাত্রে নৈবেদ্য সাজিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন।
পরিশেষে একাদশীর দিন রাত্রি জাগরণ করতে চেষ্টা করুন। একাদশী তিথিকে হরিবাসর তিথি বলা হয়। রাত্রি জাগরণ করে শ্রীহরি আরাধনা বা চিন্তায় মগ্ন থাকা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। রমা একাদশীর দিন যে কাজগুলি ভুলেও করবেন না। রমা একাদশীর দিন দন্ত মার্জন করবেন না, কারণ দন্ত মার্জন করলে অনেকের দন্ত মার্জনের সময় দাঁত থেকে রক্ত প্রবাহিত হয়। তো রক্ত প্রবাহিত হলে সেটি একাদশীর উপর প্রভাব বিস্তার করে। দিনের বেলায় নিদ্রা হতে বিরত থাকবেন। প্রজল্প, গ্রাম্য কথা ও সমালোচনা করা করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবেন। শরীরে তেল আদি বিভিন্ন প্রসাধনী ব্যবহার থেকে বিরত থাকবেন। চা, পান, সিগারেট যে কোনো নেশা বর্জন করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।